শীতের সময় কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ডাল এবং ড্রাই থাকে, আর বিশেষ করে স্নান করে আসার পর আমাদের স্কিনটা আরও অনেক বেশি ড্রাই লাগে গাইজ। দেখো আজকে তার জন্য তোমাদের জন্য একটা ভালো টোটকা নিয়ে এসেছি। এখানে রয়েছে দু টাকা দামের একটা কফি পাউচ। এই কফি পাউচটাকে নিয়ে আসবে, একটা প্লেটের মধ্যে হোক বা বাটির মধ্যে হোক ঢেলে নেবে। এর সাথে আমরা কিন্তু শুধুমাত্র ঘরোয়া ইনগ্রিডিয়েন্ট অ্যাড করবো, আমি বাইরের কোনো কিছু আজকে অ্যাড করছি না। এখানে নিয়ে নেবে এক চামচ পরিমাণে দুধের সর। যদি দুধের সর না থাকে তবে তুমি এমনি নর্মাল দুধও নিয়ে নিতে পারো, ঠিক আছে? তাহলে পরিমাণটা অল্প একটু কম নেবে, হাফ চামচের মতো নেবে। আমার মেয়ে উঠে গেছে। শুধুমাত্র এই দুটো জিনিসকেই সুন্দর করে মিক্স করবে। আর এই জিনিসটা দিয়েই এখন আমি তোমাদেরকে মুখের জন্য সেরাম বানা শেখাবো। শুধুমাত্র এই কফি পাউচ দিয়ে অন্য একটা বাটি নিয়ে নেবে, ছোটো বাটি বা ছোটো কোনো কৌটো যেখানে তুমি স্টোর করবে। এক চামচ পরিমাণে এই মিশ্রণটা ওই বাটির মধ্যে ঢেলে নেবে, ঠিক আছে? ঢেলে নেওয়ার পরে এর সাথে আমরা কিন্তু আরও একটা ঘরোয়া ইনগ্রিডিয়েন্ট অ্যাড করবো, এটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন তো সবার বাড়িতেই রয়েছে, যেহেতু তুমি এই ভিডিওটা দেখতে বসেছো তার মানে তোমার কাছে গ্লিসারিন বলো, অ্যালোভেরা জেল বলো, রোজ ওয়াটার বলো, এগুলো রয়েছে। তুমি ঘরোয়া টোটকা ব্যবহার করো, এগুলো মিক্স করে করে কিন্তু অনেক কিছু বানানো হয়, যে ঠিক আছে। তো গ্লিসারিন আমি হাফ চামচ নেব, যেহেতু পরিমাণটা আমি আগের পরিমাণটা কম নিয়েছি তাই এখন এক চামচ নেওয়া যাবে না, হাফ চামচ নিতে হবে, ঠিক আছে। গ্লিসারিন কিন্তু মুখটাকে ফর্সা করতে, মুখটাকে ক্লিন করতে বলো বা মুখের কিন্তু ট্যান দূর করতে অনেক বেশি সাহায্য করে। মুখের যত্ন না করে না করে যদি মুখটা তুমি ট্যান করে ফেলেছো তবে আজকের এই টোটকাটা তোমার মুখের জন্য কিন্তু অনেক উত্তম একটা জিনিস হবে। আমি সব জিনিস নিয়ে বসে পড়েছি, এবারে আমি আমার চুলটাকে বেঁধে নেব। চুলটাকে বেঁধে নিয়ে এই জিনিসগুলো আমার মুখের মধ্যে অ্যাপ্লাই করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই জিনিসগুলো ঠিক কতটা পরিমাণে কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো। আমি এখন দুধের বাটিটা রেখে আসলাম, যদি হাত লেগে পড়ে যেতে পারে, আমার মেয়ে দুধ খায়, ওই দুধের সর নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের জন্য হোম রেমেডি বানাচ্ছি, যেটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। বন্ধুরা আমি কয়েকদিন ধরে ভালো মতো স্কিন কেয়ারই করতে পারছিলাম না জানো, কারণ আমার প্রচণ্ড গলা ব্যথা হয়ে গেছিলো, ঠান্ডার প্রবলেম হয়েছিল। তো আজকে একটু কম কম আছে। তো চলো আমি এই ক্লিনজার, এটা কিন্তু আমি ক্লিনজার বানিয়েছি, ঠিক আছে? শুধু কফি আর দুধের সর দিয়ে এই ক্লিনজারটা দিয়ে সুন্দর করে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে, ঠোঁটের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে, কারণ এখানে খারাপ কোনো জিনিসই আমি অ্যাড করিনি। আর আমি এটা চেখে দেখছিলাম কেমন খেতে, ভীষণ তেতো, ভীষণই তেতো। তো এটাকে পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করবো। দুধের সর কিন্তু কোনো খারাপ কিছুই না, আর কফিও তো খারাপ কিছু না, এগুলো খাওয়াই যায়। তো এগুলোকে তুমি তোমার চোখের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তোমরা জানো যে কফি চোখের নিচে অ্যাপ্লাই করলে কিন্তু চোখের ডার্ক সার্কেল কমে। তো এটাকে তোমরা চোখের নিচেও অ্যাপ্লাই করবে, চোখের উপরেও অ্যাপ্লাই করতে পারো, যেখানে আমরা আইশ্যাডো পরি ওখানেও তোমরা সুন্দর করে অ্যাপ্লাই করবে। নাকের সাইডে সাইডে যে সাইডে তোমাদের মনে হয় যে ট্যান রয়েছে, তোমাদের মুখটা কালো কালো দাগ হয়ে গেছে, সেই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করো বন্ধুরা। জাস্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা আজকে রেজাল্ট পাবে। তোমরা এই রেমেডিটাকে একবার হলে ঘরের মধ্যে অ্যাপ্লাই করে দেখো। এই রেমেডিগুলোর ভালো দিক কী জানো, এগুলো কিন্তু কোনোরকম সাইড ইফেক্ট ফেলে না। তারপরে একটা সুতির রুমাল নিয়ে নেবে, বা দশ বিশ টাকা দামে যে তাওয়াল রুমালগুলো বাজারে পাওয়া যায় ওগুলো নিয়ে নেবে। আমি এখানে অল্প একটু গরম জল করে নিয়েছি, এই গরম জলটাকেই আমি নেব। গরম জল দিয়ে মুখ ধোয়ার যা আরাম বন্ধুরা, আর গরম জল দিয়ে মুখ ধুলে কি হয় জানো, আমাদের মুখের কিন্তু স্ক্রাবও হয়ে যায় একদিক থেকে। তো একটা বাটির মধ্যে আমি হিটারে গরম জল করে রেখেছি, একটা বড় বাটির মধ্যে আমি এই তাওয়ালটাকে চুবিয়ে নিলাম।
একটু জলও পড়ে গেছে, যাই হোক। তো এই তাওয়ালটাকে চুবিয়ে নেওয়ার পরে এত গরম গরম কিন্তু একদমই দেবো না, আমি তাওয়ালটাকে জাস্ট হালকা একটু শুকিয়ে নেব। হালকা একটু শুকিয়ে নেওয়ার পরে আমার ফেসটাকে ওয়াইপ করব। তোমরা যে কোনো ফেস প্যাক বা ফেস ওয়াশ ব্যবহার করার পরে চেষ্টা করবে, মানে হোমমেডগুলো চেষ্টা করবে মুখটাকে মুছার। মুখটাকে মুছলে কি হয় জানো, মুখের কিন্তু নোংরাগুলো অনেক বেশি পরিষ্কার হয়। আর মুখটাকে ধুলে কি হয়, আমরা আলতোভাবে জল দিয়ে জাস্ট ধুয়ে ফেলি, মুখের উপর কিন্তু তেমন কোনো প্রেশারই পড়ে না, কোনো ঘষাঘষিই পড়ে না। আর আমি প্রথম ওয়াইপেই এত ভালো রেজাল্ট পেয়ে আমি একদম স্যাটিসফাই, আমি মন থেকে স্যাটিসফাই, তাই জন্য আমি এরকম রিয়াকশন দিচ্ছিলাম। দেখো সুন্দর করে কিন্তু মুখটাকে ওয়াইপ করে নেওয়ার পরে আমার স্কিনটা কিন্তু অনেক বেশি ক্লিন হয়ে গেছে, আর এতে করে আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমি কয়েকদিন ধরে ভালো মতো স্কিন কেয়ারই করছি না জানো, তোমাদেরকে ভালো মতো ভিডিও দিতে পারছি না। আর আমি একটা ভুল করেছি আমার এই চ্যানেলটাতে জানো, আমার এই চ্যানেলের ক্যাটাগরিটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ আমার সেরকম ভালো ভিউ আসছিল না। তো আমি ভ্লগ ভিডিও কয়েকদিন ধরে আপলোড করছিলাম, এতে করে আমার চ্যানেলটা আরও বেশি ডাউন হয়ে গেছে। কারণ তোমরা ভ্লগ ভিডিও চাও না, তোমরা আমার স্কিন কেয়ার হেয়ার কেয়ার টিপসগুলোই চাও। তো তাই জন্য আবার আমি পুনরায় কিন্তু স্কিন কেয়ার হেয়ার কেয়ারের ভিডিও দিচ্ছি। দেখো আমি একটু এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমি যা শখ খেয়েছি, তো এরকম শখ আমি নেক্সট ইয়ার নিতে চাই না। আমার এই চ্যানেলের সাথে আমি কোনো রকমই কিছু করতে চাই না। কন্টিনিউয়াসলি এখন স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার ভিডিওগুলোই আসবে। তো দেখো আমার স্কিনটা ক্লিয়ার হয়ে যাওয়াতে আমি অনেক বেশি খুশি। আর এখন আমি আমার মাইন্ড চেঞ্জ করে ফেলেছি। এখন আমি সেরাম বানানোর সাথে সাথে আমি তোমাদেরকে ফেস ময়শ্চারাইজারও বানিয়ে দেখাবো, মানে আমি নিজে অ্যাপ্লাই করবো, কারণ আমার এইটা অ্যাপ্লাই করার পরে এত ভালো রেজাল্ট পেয়েছি যে আমি ময়শ্চারাইজার বানিয়ে তোমাদেরকে এখনই দেখাবো। এখন আমি সেরামটা অ্যাপ্লাই করবো। ওই যে দু চামচ উঠিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, ওর সাথে আবার অল্প একটু গ্লিসারিন অ্যাড করলাম, ওইটাকেই এক ফোঁটা নিয়ে নেবে, জাস্ট এক ফোঁটা, ঠিক আছে? ফোঁটাটা যাতে হাতের মধ্যে পড়ে। আমি অল্প একটু কিপটেমি করে নিয়েছি, আমি ভাবলাম যদি একটু বেশি তেলতেলা হয়, তো না, আবার এক ফোঁটা নিতে হয়েছে আমাকে, দু ফোঁটা মোটমাট নেবে, নিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। বেশি দিলে কিন্তু মনে হয় ফেস প্যাক ফেস প্যাক, ঠিক আছে? আর কফির একটা কালার রয়েছে, সেই কালারটা মুখে চলে আসবে। তাই জন্য সুন্দর করে ভালো করে ফেসের মধ্যে মাসাজ করে করে অ্যাপ্লাই করবে। দেখো ফেসের মধ্যে কিন্তু মাসাজ করে করে অ্যাপ্লাই করাটাই সব থেকে বড় টিক, ঠিক আছে? সব থেকে বড় ট্রিক। তো মাসাজ করলে কি হয় জানো, মাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হয়, আর এতে করে কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়ে। স্কিনের উজ্জ্বলতা বাড়লে কিন্তু স্কিনটা এমনিতেই সুন্দর লাগে, ফর্সা লাগে। এখন আমি আবার আমার মেয়ের খাওয়ার দুধের মধ্যে থেকে এক চামচ সর বের করে নিচ্ছি। গাইজ এই দুধের সর দিয়ে ক্রিম এত সুন্দর হয়। কয়েকদিন আগে আমি যখন প্রথম প্রথম ভ্লগ ভিডিও বানাচ্ছিলাম তখন কিন্তু আমি ওই ক্রিমটাকে ইউজ করছিলাম। আর এখন আমি এই মানে কৌটোর মধ্যে একটা অন্য গ্লাসের মধ্যে তোমরা দেখো, এখানে কিন্তু আমার জামার মধ্যে লেগে গেছে এরকম ঝুলা ঝুলা হাতওয়ালা জামা যে মানুষ কেন বানায় এভাবে, একদম সব নোংরাতে গিয়ে এই ঝুলটাই লাগে। তো যাই হোক, আমি তোমাদেরকে ক্রিমটা বানিয়ে আগে দেখি। আমি তোমাদেরকে বলি বন্ধুরা, দুধের সর তোমরা কারা কারা জানো যে দুধের সর কেমন করছি আমি রিয়াকশনটা, দুধের সর তোমরা কারা কারা জানো যে দুধের সর আমাদের ফেসের জন্য ভালো। দুধের সর এমনি তোমরা ফেস প্যাক হিসেবে ইউজ করো, রোজ দিন রাত্রেবেলা শুধুমাত্র দুধের সর লাগাও তো ফেসের মধ্যে দেখবে কত সুন্দর ভালো রিয়াকশন পাবে। আর এই ক্রিমটা কিন্তু আমি এখন থেকেই ইউজ করব। এখানে আমি হাফ চামচ গ্লিসারিন দিচ্ছি। তোমাদের বাড়িতে যদি গ্লিসারিন না থাকে তবে কিনে নিয়ে আসো, এটা ছাড়া কিন্তু হবেই না এই ক্রিমটা, ঠিক আছে? গ্লিসারিন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে।
তো এবারে আমি এক চামচের মতো রোজ ওয়াটার দিয়ে দেবো, ঠিক আছে। এক চামচ রয়েছে আমাদের দুধের সর, তার সাথে এক চামচ রোজ ওয়াটার, হাফ চামচ গ্লিসারিন, কারণ গ্লিসারিন কিন্তু একটু মোটা হয় তাই আমি হাফ চামচ দিয়েছি। তোমরা যদি চাও, ঠিক আছে, তবে তোমরা কিন্তু হাফ চামচই রোজ ওয়াটার দিতে পারো, তাহলে পরে জিনিসটা একটু মোটা মোটা হবে, ক্রিম টাইপের। আমি একটু পাতলা পাতলা করেছি। এবারে এই সবগুলোকে মিক্স করার পরে ক্রিম তৈরি। এই ক্রিমটাকে আমি আজকের থেকে সকাল, দুপুর, রাত তিন টাইমেই ব্যবহার করব। বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু খুবই ভালো। আর এভাবে কিন্তু ক্রিমটা স্টোর করা যাবে না, এটাকে স্টোর করার জন্য একটা প্রিজারভেটিভ দিতে হবে, যেগুলো কোম্পানিরা খারাপ কেমিক্যাল ইউজ করে। তো এখানটায় আমি ভিটামিন ই দিচ্ছি। এই ভিটামিন ইটা দিলে কিন্তু এই একটা পুরো ক্যাপসুলই আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর যতটুকু বেঁচে যাবে এটা আমি ঠোঁটে লাগাবো, কারণ আমার ঠোঁটও অনেক বেশি ফাটতে থাকে, আমার পুরো শরীরটাই তো ড্রাই, আমার পুরো ড্রাই স্কিন, ড্রাই চুল, সব কিছুই আমার ড্রাই। তো এবার আমি ঠোঁটের মধ্যে অ্যাজ আ লিপ বাম ওই এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ক্রিম আমাদের তৈরি। এই ক্রিমটা কিন্তু দশ দিনের মতো চলে যাবে, ঠিক আছে। আর আঙ্গুল একদম দেবে না, হাতের স্পর্শ একদমই ক্রিমের মধ্যে লাগাবে না। তুমি যে কোনো ক্রিম বানিয়ে যদি স্টোর করো, এটাকে রুম টেম্পারেচারে কিন্তু রাখবো, আমি কিন্তু ফ্রিজে রাখবো না, ঠিক আছে। যদি হ্যাঁ তোমাদের বাড়িতে ফ্রিজ থাকে তবে তোমরা ফ্রিজে রাখবে, অপশন থাকলে রাখবে, না হলে রাখার কোনো দরকার নেই, বাইরেই কিন্তু থেকে যায়, কারণ শীতকাল এখন কোনো কিছুই কিন্তু নষ্ট হয় না। ফেসের মধ্যে সুন্দর করে মাসাজ করে করে, আবারও বলছি ভালো করে মাসাজ করবে, চোখের নিচে চোখের উপরে সুন্দর করে মাসাজ করে করে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু তোমরা সকালে মুখ ধোয়ার পরে একবার অ্যাপ্লাই করবে, দুপুরবেলা স্নানের পরে একবার অ্যাপ্লাই করবে, এবং রাতেরবেলা অবশ্যই অবশ্যই একটু মোটা লেয়ারে এই ক্রিমটাকে অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বে। দেখবে সকালবেলা তোমাদের কত ভালো তোমরা স্কিন পেয়ে যাবে, কত সুন্দর নরম স্কিন তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু এরকম হোম রেমেডিগুলোকে অবশ্যই ট্রাই করতে পারো। আর আমার এই চোখের চোখের না, আমার থুতনির নিচে এই যে দাগ পড়ে গেছে, এটার বিষয়ে আমি বলছিলাম যে তোমরা দেখতে থাকো ভিডিও, আমি দু থেকে তিন দিনের মধ্যে এই দাগটাকে গায়েব করে দেবো, দেখো তোমরা।